আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট কি এক্সারসাইজ করছি কেন জেদ করবো আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সংবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট কি এক্সারসাইজ করছি এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন প্রধানমন্ত্রী কি বলবেন এটা কি এটা ম্যাটার করে না ভয় পাওয়ার কি আছে আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি তাহলে জনগণ তো ভি আর আমাদের যে আজকে আমাদের যে ধর্মঞ্চ সে জনগণের জন্য ধর্মঞ্চ তাদের অধিকার হনন হচ্ছে বলে সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্মঞ্চ আমাদের সুতরাং ভয় পাওয়ার এনে কোনো প্রশ্নই আসছে না উনি রাজা আমরা প্রজা নয় তো আমরা সবাই রাজা এই রাজার দেশে সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও তুমি পাঁচ বছর চালাতে যায় হলে আবার আমরা এই রাজারা মিলে ভোটাররা মিলে পনেরো জনকে আবার দায়িত্ব তুলে দেবো তার বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো জেল দিল কেস দিল তারপরে ভয় পাচ্ছে না আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি মানুষের কথা বলতেছি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে সুতরাং মারেছে ঘুষি মেরেছে আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে কিন্তু এখন দেখছি লিভারে আমাকে ইফেক্ট করছে আমি কালকেই আমাদের সকালে আমাদের সাড়ে দশটায় ইয়ে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের আমার এর জন্য তো সুতরাং ভয় কোনো প্রশ্ন আমি একটা কথা আপনাদেরকে এই ভয় ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না আমাদের হাতে সংবিধান আছে ওদের হাতে বমগুলি পিস্তল আছে কিছু সমাজ বিরোধী আছে কিন্তু আমাদের হাতে সংবিধান আছে কারণ দেখুন আপনাকে একটা কথা বলি এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষের একদিকে মেয়ে নিসার আলী একদিকে তিতুমির যেমন ছিল বিনয় বাদাল দিনেশ আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে পুরপুরা পীর আওয়াকার থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রামে আপনার দেওয়ান সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানি রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি তারা বন্দুক সামনে ছিল আর এখন যেমন এত ইন্টারনেট এত আমার উপর অত্যাচার হচ্ছে এত মানুষ বলছে কেন নসাদকে ঘুষি মারলো কেন এত বয়স্ক লোকটা ডাব্লিউপিআই এর মির্জা নুরুল হাসান সাহেবকে কেন সারোয়ার সাহেবদেরকে কেন ইমতিয়াজ সাহেবদেরকে কেন বিশ্বদেরকে সাহেবকে আটকে রাখলো এর জন্য আওয়াজ তুলতে পারছে তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে তো ভালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে সংবিধান আমাদেরকে যারা পাওয়ারফুল সব থেকে পাওয়ারফুল ওয়েপেন সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি থেকে আন্দোলন করতে হবে আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন আমি আবারও বলছি উনি রাজা আমরা প্রজা নয় উনি আমাদের ডাইরেকশন দেবে আমরা সেরকম ভাবে চলবো আমাদের ডাইরেকশন দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলে আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে কলাঘাট আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের যে ইচ্ছা হবে সেটা আমি আন্দোলন করবো আজকে ধর্ম কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করবো মালদাতে করবো মুর্শিদাবাদে করবো দিন আপনারা দেখবেন আমরা দিন দিতে আন্দোলন করছি তো কি হয়েছে

মানে এক্ষেত্রে আমি দেখি যে আমি শুনছিলাম ওনার বক্তব্য নিরপেক্ষতা বজায় রাখে বিজেপি কেউ চাবুক মেরেছে তৃণমূল কেউ চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন বিজেপি কে বললো ওরা ভাবে বলছে কি করতে পারি বলুন তো আমি বলি ভোট চোর দিদির তখন রাগ হয় আমি বলি মোদী মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে দিদির তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদীর নামে মানুষকে আতঙ্কিত করছে বন্ধ করতে হবে দিদি ভাবে আমাকে বলছে আমরা বলছি এই সংবিধান বিরোধী সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে অকাপ সংশোধনী বিল দু আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদিভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি কি করতে পারি মানে ব্যাপারটা কিভাবে মুখার মুখস্থ এরা এরা আর হয়ে বসে আছে তৃণমূল সুপ্রিমো আর হয়েছে আর বিজেপি ও সুপ্রিমো আর এসএস আর এসএস বলে বিজেপিকে বললো সেই ভাই ভাইকে বলছি বলে ওদের গায়ে লেগে যাচ্ছে আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে তারাও তো না সংবিধানের অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি বলছি অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো জেলে যেতে হলো ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো আপনাদেরকে জেলে আটকে রাখা হলো তারপরে ফেরা আবার অকাপ আন্দোলন করছে কেন করব না কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা তারা স্টেজ থেকে উঠে মদির বিরুদ্ধে কথা বলবে দিদির বিরুদ্ধে কথা বলবে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু তেইশ চব্বিশে

ক্ষুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা ফুরফুরা আপির আবু বাক্কার আপনার হোসেন আহমদ মাদানি আমাদের গায়ে রক্ত কাদের বলছে নেতাজি গান্ধীজি যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বলছে তো আমরা ভয় পাবো আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বন্য বিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে উত্তর দিয়ে দিয়েছে

আমি আমি করেছি করেছি আমরা করেছি শামসেরগঞ্জে প্রোগ্রাম শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে ওই দাঙ্গা করে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা ছড়াই ছড়ানোর জন্য শাসক যে কতটা সক্রিয় প্রশাসন ব্যর্থ শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বলে